Welcome my friends and follower. I am Dr. R.P. Mondal, consultant diabetes, mental health and fitness awareness and sports management. আমি ডায়াবেটিস সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে সাধারণ মানুষের কাছে অ্যাওয়ারনেস দিয়ে থাকি এবং তার চিকিৎসা দিয়ে থাকি। এবং মেন্টাল হেলথ, ডায়াবেটিস এবং যে কোনো রোগের সঙ্গেই তার মানসিক একটা সমস্যা তৈরি হয়, সে বিষয়ে আমি কাউন্সিলিং করে থাকি। এখন ডায়াবেটিস একটা জটিল রোগ, এটা ঘরে ঘরে এখন ডায়াবেটিস যেমন হচ্ছে, কেন এত বাড়ছে সেই সম্পর্কে সাধারণ মানুষকে অ্যাওয়ার করা। এর যে বিভিন্ন ধরনের ডায়াবেটিস মানেই যে সারবে না এমন কোনো কথা নয়। বিভিন্ন ধরনের যে ডায়াবেটিস আছে তার মধ্যে কিছু কিছু ডায়াবেটিস সেরে যায়, যেমন আদার স্পেসিফিক টাইপ 2 ডায়াবেটিসের স্পেসিফিক ডায়াবেটিস মেলিটাস, যেমন কোনো অর্গানের কারণে, কোনো বিশেষ কারণে যাদের রক্তের সুগারের পরিমাণটা বেড়ে যায়, সেই সমস্ত ডায়াবেটিসগুলি সেরে যায়। এবং কিছু কিছু থাকে যেটা বংশগত কারণে আসে, হেরিডিটিক্যালি আসে, সেগুলি সারে না, নিয়ন্ত্রণে রাখতে হয়। তবে নিয়ন্ত্রণে রাখলে ডায়াবেটিস তার যে ক্ষতির পরিমাণ সেটা করতে পারে না, সেগুলিকে খুব ভালোভাবে কন্ট্রোলে রাখা যায়। তা এই কন্ট্রোলে রাখার যে সমস্ত কৌশল, সেই কৌশলগুলি কীভাবে হচ্ছে সেটা যদি আমরা জানতে পারি বা বোঝাতে পারি, তাহলে একজন পেশেন্ট খুব সহজেই সেগুলিকে কন্ট্রোল করে নিজেকে সুস্থ রাখতে পারবে। ডায়াবেটিস এটা একটা সাইলেন্ট কিলার আমরা জানি। সেই সাইলেন্ট কিলার খুব ধীরে ধীরে তার গুরুত্বপূর্ণ অর্গানগুলি, যেমন তার ব্রেন, যে কোনো সময় তার স্ট্রোক ঘটিয়ে দিতে পারে ডায়াবেটিসের কারণে। সেটা কী কারণে ঘটে, কীভাবে ঘটে, সেটা নিয়ে আমরা আলাদাভাবে একটা ভিডিও তৈরি করে জানাবো যে কেন ডায়াবেটিসের সঙ্গে স্ট্রোকের সম্পর্কটা কী। দ্বিতীয়ত আমরা বলতে পারি চোখের সমস্যা। ডায়াবেটিস পেশেন্টদের একটা ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়। এই রেটিনোপ্যাথির যদি কারো ধরে যায় তাহলে কিন্তু অন্ধত্ব নেমে আসে। সুতরাং সেই জায়গাটা থেকে তাকে যদি আমরা মুক্তি দিতে চাই তাহলে তার অ্যাওয়ারনেসটা খুব দরকার। তা সেই অ্যাওয়ারনেসটা আমি দিয়ে থাকি, কেন তার চোখের সঙ্গে ডায়াবেটিসের কী সম্পর্ক। তৃতীয়ত আমরা বলতে পারি তার হার্টের সমস্যা, কার্ডিয়াক প্রবলেম।
এই মাইক্রোভাস্কুলার এবং ম্যাক্রোভাস্কুলার যে কার্ডিয়াক প্রবলেম দেখা দেয়, সেগুলি কিন্তু ডায়াবেটিস খুব ত্বরান্বিত করে। ডায়াবেটিসের সঙ্গে এটা ওতপ্রোতভাবে জড়িত। ডায়াবেটিক পেশেন্টের যদি হার্ট অ্যাটাক হয়, তাহলে ফিরে আসে খুব কম। একজন সাধারণ মানুষ তার হার্ট অ্যাটাকের যে সমস্ত সিমটমগুলি খুব সহজে বুঝতে পারে, কিন্তু ডায়াবেটিক পেশেন্ট এটা বুঝতে পারে না, কারণ তার সেন্সরি নার্ভগুলি অলরেডি ড্যামেজ হয়ে যায়। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ডায়াবেটিসে ভোগার পরে তার এই এই সমস্যাগুলি দেখা দেয়। সুতরাং সে বুঝতেই পারে না যে তার চেস্ট পেন হচ্ছে। আর যদিও আমরা বর্তমান বেশিরভাগ মানুষই জানি যে চেস্ট পেন মানে সেখানে গ্যাস হয়েছে, গ্যাসের থেকে হচ্ছে। হ্যাঁ, গ্যাস থেকে অবশ্যই তার চেস্ট পেন হতে পারে, হয়। তবে গ্যাস জনিত কারণে যে চেস্ট পেন আর হার্ট অ্যাটাক বা হার্টের কারণে যে চেস্ট পেন, সেটার মধ্যে তফাৎ রয়েছে। অনেক ডাক্তারবাবুই বুঝতে পারেন না নিজে যে কখন কোনটা হার্ট অ্যাটাকের পেন, কোনটা গ্যাসের পেন। অনেক সময় এই ভুলটা হয়ে থাকে, তাই সাধারণ মানুষ তো খুব স্বাভাবিকভাবেই এটা ভুল করে থাকেন। সুতরাং এই ব্যাপারে কোনো রকম রিস্ক নেওয়া যাবে না। যখনই আপনি দেখছেন যে আপনার সমস্যা হচ্ছে, তখন আপনি নিকটবর্তী কোনো চিকিৎসকের পরামর্শ নেবেন এবং উপযুক্ত সময় থাকতে ব্যবস্থা নেবেন। তাহলে দেখবেন এই হার্ট অ্যাটাক জনিত কারণে ডায়াবেটিক পেশেন্ট হলেও বা না হলেও আপনার জীবনহানি ঘটবে না, আপনি সুস্থ এবং ভালো থাকতে পারবেন। নেক্সট আমরা বলতে পারি আমাদের কিডনি। কিডনি আর একটা সাইলেন্ট কিলার। কিডনি আমাদের এমনভাবে ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, যেটাকে আমরা ডায়াবেটিক নেফ্রোপ্যাথি বলে থাকি। এই নেফ্রোপ্যাথির কারণে তার কিডনিটা ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ হয়ে যাওয়ার ফলে কিডনির স্বাভাবিক কাজকর্ম করতে পারে না, সেখানে নর্মাল ফাংশন কমে যায় এবং পরবর্তী সময়ে কিডনির পেশেন্ট সিকেডিতে মানে কনভার্ট হয়ে যায়, ক্রনিক কিডনি ডিজিজে পরিণত হয়। তখন তার যে যে সমস্যাগুলি ধীরে ধীরে আসে, সেই সমস্যাগুলি আমরা প্রাথমিক অবস্থায় একজন ডায়াবেটিক পেশেন্ট যে চিকিৎসা করেন, তিনি এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে সতর্ক থাকবেন এবং সময় মতো একটা নির্দিষ্ট সময় অন্তর তার যেমন ক্রিয়েটিনিন, ইজিএফআর ইত্যাদি কিডনির কোনো সমস্যা থাকলে বা সমস্যা হচ্ছে বুঝতে পারলে এই টেস্টগুলি করে খুব সহজেই একজন নেফ্রোলজিস্টের সঙ্গে কনসাল্ট করে তার উপযুক্ত ব্যবস্থা নেওয়া যেতে পারে। তাই আপনার ট্রিটমেন্ট যিনি করবেন, ডায়াবেটিক ট্রিটমেন্ট যিনি করবেন, শুধু ট্রিটমেন্ট নয়, ডায়াবেটিসের সুগার লেভেলটা কমিয়ে দেওয়াই নয়, এর সঙ্গে সঙ্গে তার যে যে সমস্যাগুলি আসতে পারে সেগুলি সম্পর্কে তাকে অ্যাওয়ার করা এবং সেগুলির ব্যবস্থা নেওয়ার তাকে রাস্তা দেখানো, এটাই হচ্ছে ডায়াবেটিক ট্রিটমেন্ট। তা ডায়াবেটিক ট্রিটমেন্ট শুধু ডাক্তারবাবুর নয়, পেশেন্ট এবং পেশেন্টকে তার অ্যাওয়ারনেসটা দেওয়াই হচ্ছে ডায়াবেটিক ট্রিটমেন্টের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। নেক্সট আমরা বলতে পারি যে তার নার্ভাস সিস্টেমটা বিকল হয়ে যায়, যেমন পেরিফেরিয়াল নার্ভ, যেমন সেন্সরি নার্ভগুলি ড্যামেজ হয়ে যাওয়ার ফলে একদম পেরিফেরিয়াল অঞ্চলে অর্থাৎ পায়ের বা হাতের যে সমস্ত নার্ভগুলি রয়েছে সেই নার্ভগুলি, সেন্সরি নার্ভগুলি ব্রেনের সঙ্গে কানেক্ট করতে পারে না, যার ফলে দেখবেন যে ডায়াবেটিক পেশেন্টের পা কেটে গেছে, রক্ত বার হচ্ছে, তবু তিনি বুঝতে পারেন না যে তার পা কেটে গেছে বা পায়ের কোনো ক্ষত সৃষ্টি হয়েছে। আবার দেখা যাচ্ছে যে তার পায়ের নিচের অংশের যে সমস্ত ভেইনগুলি রয়েছে সেগুলি ভেরিকোজ ভেনের পরিণত হয়েছে। বিভিন্নভাবে এই সমস্যা তৈরি হতে পারে, সেই সমস্যাগুলি ডায়াবেটিস থেকেই এসেছে। এই ডায়াবেটিসের কারণে যে যে সমস্যাগুলি হয় সেই সমস্যাগুলির মধ্যে এগুলি অন্যতম। এছাড়া আমরা পেটের সমস্যাও দেখতে পাই। অনেকের এই পেটের সমস্যা হয় কারণ ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে যেমন পেটের সমস্যার ক্ষেত্রে আমরা সাইকোসোমাটিক কিছু কিছু মানসিক অবস্থাও কিন্তু এর মধ্যে এসে পড়ে। দেখবেন গ্রামের মানুষ সাধারণত যারা একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিল, খেয়ে নিলেই তার আর গ্যাস হচ্ছে না, কিন্তু না খেলেই গ্যাস হচ্ছে। এই যে তার মানসিক সেট আপ, সেই সেট আপটা থেকে যদি তাকে বার করে নিয়ে আসা যায় তবেই এগুলো ঠিক হবে। এই যে সাইকোসোমাটিক, এই সাইকোসোমাটিক ডিসঅর্ডার এগুলো হতে পারে। এবং ডায়াবেটিক বেড়ে গেলে একটা যেটা হয়, ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে যেটা ঘটে যে গ্যাস্ট্রোপ্যারেসিস হতে পারে। গ্যাস্ট্রোপ্যারেসিস কি? গ্যাস্ট্রোপ্যারেসিস হচ্ছে আমরা যখন মুখ দিয়ে খাবারটা খাই, এসোফেগাসের মধ্যে দিয়ে গিয়ে আমাদের পাকস্থলীতে পড়ে, পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড, পেপসিন এবং বিভিন্ন ধরনের এনজাইমগুলি সেখান থেকে সেটাকে ভেঙে দিয়ে আমরা ডিওডোনামের মধ্যে প্রবেশ করাই এই খাদ্য টুকরোগুলিকে। এবং ডিওডোনামের মধ্যে এসে প্যানক্রিয়াস থেকে যে ইনসুলিন উৎপাদন হয়, প্যানক্রিয়াসের বিটা সেল থেকে যে ইনসুলিন উৎপাদন হয় সেটা এসে ডিওডোনামে মিশ্রিত হচ্ছে খাবারের সঙ্গে, এবং বাইল আসছে আপনার গল ব্লাডার থেকে, সেখান থেকে এসে খাবারটাকে পরিপাক করতে সাহায্য করছে। এইখানে ডায়াবেটিক পেশেন্টদের এই যে খাবার আসার যে সময়, খাবারটা ভেঙে দিল পাকস্থলী, পাকস্থলী থেকে ডিওডোনামের মধ্যে দিয়ে আমরা বৃহদান্ত ক্ষুদ্রান্তে যখন এটা আসে, এই আসার যে প্রসেস, এই প্রসেসটাকে কমিয়ে দেয়। এটাকেই আমরা বলে থাকি গ্যাস্ট্রোপ্যারেসিস। এই গ্যাস্ট্রোপ্যারেসিস হলে কোলনের মধ্যে তার মল অনেক দিন থেকে জমতে থাকে, সেখান থেকে একটা গ্যাসটা উপরের দিকে উঠতে থাকে, কখনো সেটা নিচের দিকে নামতে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা গ্যাস্ট্রোপ্যারেসিসের ক্ষেত্রে দেখি উপরের দিকে ঢেক নামক এই যে ঢেকুর ওঠা, এইভাবে এই ডায়াবেটিক পেশেন্টরা এইভাবে গ্যাসের সমস্যায় ভুগতে থাকে। সুতরাং ডায়াবেটিক পেশেন্টকে বুঝতে হবে যে কোন কারণে কি কি হতে পারে, সেটা বুঝে যদি সেই মতো চলতে পারা যায় তাহলে বিভিন্ন ধরনের সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখতে পারবে এবং ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণ রাখতে পারবে। নমস্কার। ডায়াবেটিস নিয়ে কোনো রকম প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করবেন। এখন আমরা এই শীতের মরশুমে যে বিভিন্ন ধরনের শাকসবজি খেয়ে থাকি, সেই শাকসবজির খাওয়ার সময় আমরা ঠিক খাচ্ছি তো? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মনের মধ্যেই রয়েছে যে খাবারের মধ্যে যেভাবে পেস্টিসাইড ব্যবহার করা হচ্ছে, বিষ ব্যবহার করা হচ্ছে, সেগুলি আমাদের শরীরের মধ্যে যাচ্ছে তো? তাহলে সেটাকে আমরা কীভাবে শোধন করে খাবো? নেক্সট ভিডিওতে আমি খাবার শোধন করার, বিশেষ করে সতেজ সবজি শোধন করে খাওয়ার যে কৌশল, সেটা আমরা জানাবো। ধন্যবাদ, আমার সঙ্গে থাকুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।